মেদিনীপুরের একটি অচেনা অজানা অঞ্চল হলো মোগলমারা। সেই মোগলমারায় যখন খনন কার্য হয় তখন সেখান থেকে পাওয়া যায় বহু মূর্তি। এবছর ঠাকুরপুকুর এস বি পার্ক তাদের পুজো মণ্ডপে তুলে ধরছে সেই মোগলমারার অঞ্চলটিকেই। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের pujo porikroma রাউন্ড ওয়ান। দেখে নেব কতটা এগুলো তাদের পুজো প্রস্তুতি।
এসবি পার্কের প্রতি বছরেই আমরা এক নতুন কিছু একটা চমক দেওয়ার চেষ্টা করি, এবছরও তাই। আমাদের ভাবনা হচ্ছে প্রত্নকথা, প্রত্নতাত্ত্বিক বিষয়ের ওপর কাজ। কথাটা শুনে বোঝা যাচ্ছে থিমের নাম। আমরা সকলেই জানি কম বেশি এই পশ্চিম মেদিনীপুরে মোগলমারি বলে একটি জায়গা আছে, দাঁতন থেকে দু তিন কিলোমিটারের মধ্যে। তো সেখানে এই একটা এক্সক্যাভেশনের কাজ হয়েছিল এবং সেই কাজটার ওপর ভিত্তি করেই আমরা এবছর আমাদের থিমের পরিকল্পনা, এই ওখানে যেভাবে যা আছে মাটির তলা থেকে যা পাওয়া গেছে সেসবগুলোই এখানে থাকছে। এখানে প্রতিমাটা অনেকটাই কাল্পনিক, যেহেতু এখানে এক্সক্যাভেশনের কাজ যেটা হচ্ছিল বা এখন খানিকটা বন্ধ আছে, আমরা ধরে নিচ্ছি বা শিল্পী নিজে ভেবে নিচ্ছে তার চোখ দিয়ে যে হয়তো আমরা এই রকম রূপেই একটা দেবী মূর্তি পেতে পারি।